Bhoot dot com presents Tepantor with R J Russell.
আসসালামু আলাইকুম রাসেল ভাই ও প্রিয় লিসেনার্স, আমি মোহাম্মদ sifat alom, চট্টগ্রাম থেকে বলছি। আজ আমি আপনার সামনে নতুন একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি যা আমার সাথে শেয়ার করেছেন ফাহিম ভাই। আমি সরাসরি ফাহিম ভাইয়ের ঘটনায় চলে যাচ্ছি। আমার নাম ফাহিম। আমি একটা মাদ্রাসার হোস্টেলে থাকতাম। আমাদের হুজুর খুব কড়া ছিলেন। এশার নামাজের পর বাইরে যাওয়া নিষেধ ছিল। আমাদের হোস্টেলের অজুখানায় এক কোণে দেয়ালের সাথে লাগানো একটা পুরনো আয়না ছিল। আয়নাটার কাচ কেমন ঘোলাটে হয়ে গিয়েছিল। আমরা কেউ ওটার সামনে দাঁড়াতাম না। এক অমাবস্যার রাতে আমি ঘুম থেকে উঠেছি অজু করার জন্য। দেখি আমার রুমমেট হাসিব ওই আয়নাটার সামনে দাঁড়িয়ে আছে, একদম চুপচাপ। হাসিব, এত রাতে এখানে কি? আমি তাকে ডাকলাম, সে কোনো জবাব দিল না। আমি ওর কাছে গেলাম। কিরে, হুজুর দেখলে তো বকবে। সে আমার দিকে তাকালো না, শুধু আয়নার দিকে তাকিয়ে ফিসফিস করে কি যেন বলছিল। আমার বেশ ভয় লাগছিল। আমি ওর কাঁধে হাত রাখলাম, চল রুমে চল। হাসিব খুব আস্তে করে আমার দিকে ঘুরে তাকালো, কিন্তু আমি দেখলাম আয়নার ভেতরের প্রতিবিম্বটা আমার দিকে ঘুরে তাকায়নি। ওরা তখনও আয়নার দিকেই তাকিয়ে আছে। আমি দেখলাম আয়নার ভেতরে হাসিবটাও নিজের আঙ্গুল দিয়ে আয়নার কাচটা খামচে ধরেছে। আমি একটা চিৎকার দিলাম। এরপর আমার আর কিছুই মনে নেই। সকালে দেখি আমি নিজের বিছানায়। হাসিবকে আর ওই হোস্টেলে কেউ কখনো দেখেনি।